আমার এই মুরগিগুলা অন্যান্য যে খামারিদের আছে তাদের চেয়ে ভিন্ন। ওরা বিভিন্ন রকম ভ্যাকসিন, বিভিন্ন রকম মেডিসিন দিতেছে, যেমন মাংস বৃদ্ধির জন্য। তো এখানে আমার টোটালি কোনো রকম ভ্যাকসিন, কোনো রকম কিছু দেওয়া নাই, একদম ন্যাচারাল। আসলে অসুস্থ হয় না, অসুস্থ আমরা করে ফেলাই। চারটা ধাপ যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে আপনার মুরগির কিচ্ছু হবে না। পরিবার যদি আমার ওই হাফ টাকাও দিত, বাইরে যাওয়ার যে খরচটা আছে, অনেক কিছুই করা সম্ভব দেশে। আসলে মানুষ ওইভাবে খুঁজে পায় না যে আসলে কি করবো, দেশে ভবিষ্যৎ নাই। আসলে দেশে অনেক কিছু করার আছে। তো যাই হোক, যদি কিছু টাকা পাইতাম, সেটা আমার যে স্বপ্ন আছে, যখন যেমন মনে করেন উট পাখি, ইমো, তারপরে ময়ূর, এগুলো নিয়ে কাজ করার আমার শখ আর কি। আসলে এগুলো হলো মানে উচ্চ মানের, তো এগুলোর দাম বেশি। উট পাখি, ময়ূর, তিতির বা বিভিন্ন যেগুলো দামি দামি আর পাখি আছে, এগুলো যদি আমি নিয়ে পালন করি ইনশাল্লাহ আমি পারবো। আমি এরকম আমার কনফিডেন্স, বিশ্বাস আছে। অনেক মা বাবারে বুঝাইছি, তো তারা আসলে এদিকে মানে ওইরকম নজরে দেখে না। বাবা মা যেভাবে দেখতেছে যে আসলে বিদেশে গেলে একটা উজ্জ্বল ভবিষ্যৎ, মানে ওইরকম সুখে থাকবো, অনেক টাকা, কিন্তু আসলে মন, যার যার একটা মনের ব্যাপার আছে, মনটা পড়ে থাকে এই জায়গায়। টাকা তো আমি এখান থেকেও কামাইতে পারবো। এখন বসে আছি, যেহেতু অর্থ কাছে বেশি নাই, যেহেতু পারিবারিক থেকে হেল্প করতেছে না, তখন কি করব আর কি। অল্প পুঁজিতে এই বিভিন্ন রকম চিন্তা করলাম যে যারা অনেকে তো মুরগি পালন করে, তো আসলে দেশি কম দামের মধ্যে শুরু করি, যে আসলে কিরকম কে কি দেখি। তো এর মধ্যে আমি কিছু কালেকশন করলাম। প্রথম দেশি নিয়ে আসলাম, তারপরে ফাউমি নিয়ে আসলাম, তারপরে সোনালি, তারপরে তিতির, কাদারনাথ, এইভাবে আস্তে আস্তে এখন দামি যেগুলো আছে ওইগুলোর দিকে আর কি। তিতির আসলে তিতির অনেক আগেই আসছিল, কিন্তু ওই রকম ওই সময় আর কি পরিবেশটা হয় নাই। তিতিরটা এটা হলো মানে উঠতে পারে আর কি, আপনি যদি ছেড়ে দেন ও গাছে উড়ে চলে যাবে। এটা হলো বনের আর কি, সেটাকে এখন রাখতে নিলে আটকায় রাখতে হবে, নাহলে উড়ে যাবে। আর যদি আপনি ওই গৃহপালিত পশুর মতো ওইভাবে বেশ কিছুদিন যদি ওর জায়গাটাও কোথায় থাকবে, ওর মায়া যদি ধরাইতে পারেন, ওইভাবে খাওয়াইতে পারেন, তাইলে আর উড়ে যাবে না। প্রথমে আপনার শুরু করলাম মানে একদিনের বাচ্চা নিয়ে আর কি। আস্তে আস্তে দেখতেছি যে না, এগুলা আমার দ্বারা সম্ভব হয়। তো তারপরে আস্তে আস্তে বাণিজ্যিক আকারে বিভিন্ন জাত এইভাবে আর কি। প্রথমে আপনার দেশি নিয়েছিলাম দুইশো পিস দিয়ে, তারপরে ফাউমি নিলাম একশো পিস, তারপরে সোনালি নিলাম এক হাজার পিস, তিতির নিয়ে আসলাম অল্প পরিসরে, যেহেতু ওটার দাম বেশি, এখন ওটা কেমনে কি একটু ব্যাপার স্যাপার আছে, তো ওটা নিয়ে আসছিলাম আপনার চল্লিশ পিস। তো আস্তে এইভাবে লালন পালন করতে করতে যখন এক পর্যায়ে দেখলাম যে না, ওরা সেট হয়ে গেছে, আমার হবে, তো বিক্রি করে দিতে চাইলাম, বললাম না না এখন আর বিক্রি করবো না, ওদেরকে ডিম বাচ্চা প্রক্রিয়া একটা সার্কেলে নিয়ে আসবো। এটাতেও আমি সফল হয়েছি। যে কটা জাত আমার কাছে আছে সবগুলো সাড়ে চার মাসের মধ্যেই ডিমে চলে আসছে। এটা পারবো না কেন, একদম ইজি। আপনার মুরগিটা যখন বাংলা ভাবে যদি আপনি চিন্তা করেন, একটা মুরগি ও ডিম দেওয়ার পরে ও তা দিচ্ছে, আর কিছু না, কিন্তু ব্যাস এতটুকুই। তাহলে ও যে তা যে দিচ্ছে ওখানে তাপমাত্রা কতটুকু? তো একটা মুরগি কুচা হলো, আমি কিছু ডিম দিলাম, তো তাপমাত্রা আর্দ্রতা মাপার মেশিন পাওয়া যায়, সেটা কিনা নিয়ে এসে আর কি ওর ডিমের কাছে আমি রেখে দিলাম। তো কয়েকটা দিন আমি ওইরকম ভাবে দেখলাম যে আসলে তাপমাত্রা কত ওঠে কত নামে। তো এটা দেখার পরে অনলাইনে তো সার্চ দিলে এখন সবকিছু হাতের মধ্যে, যে কোনো জিনিস কিনতেও পারবেন, যে কোনো জিনিস জানতেও পারবেন। তো যাই হোক, ওখান থেকে হালকা ধারণা নেওয়ার পরে একটা কি বলে একটা কার্টুন আর কি, কাগজের কার্টুন আর কি, কোন একটা বড় হয়তো টিভির কার্টুন হতে পারে, ফ্রিজের কার্টুন হতে পারে, এরকম একটা কার্টুন। ওর মধ্যে আমি বিভিন্ন রকম তার তুলে সেটা যা যা লাগে আপনার হোল্ডার লাগাইলাম, একটা ছোট ফ্যান লাগাইলাম। এগুলো সেট করার পরে ওই তাপমাত্রার যে ইটা আছে, মেশিনটা আছে, ইনকিউবেটরে যা যা দরকার ওইগুলা কালেক্ট করলাম। করার পরে নিজে নিজে টুকটুক করে বানাইলাম। বানানোর পরে যে তাপমাত্রা যে যেটা সেটা সেট করে দিলাম, যে আর নিচে নামলে অফ হয়ে চালু হবে, আর এর উপরে হলে বন্ধ হয়ে যাবে। অটো অটো না, হ্যাঁ মানুষের দিয়ে ডিম ফুটাবো না, নিজেই করবো, যা আছে আছে, এটা নিজের একটা।
আমি চিন্তা করছি।
তো যাই হোক, সেই কৌতূহলেতে বারোশো থেকে পনেরোশো টাকা খরচ করলে আপনি তিনশো চারশো ডিমের আপনি ইনকিউবেটর বানাইতে পারতেছেন। সেখানে আপনার পঁচিশ ওয়াটের একটা দুইটা বাল্ব দিলেন, এই এর চেয়ে বেশি কিছু না। যখন দেখলাম যে এটা থেকে বের হচ্ছে, তখন আপনার অনুভূতিটা আপনি মানে বলে প্রকাশ করা যাবে না যে কেমন লাগতেছে। যখন ডিমটা থেকে বাচ্চা ফুটে বের হলো, তখন মনে হলো যে না, আমি সফল হয়। আপনি যদি এটা খুচরা বিক্রি করতে যান, এর যাই হোক কিঞ্চিত আপনি মূল্য পাবেন, কিন্তু যদি পাইকারি বিক্রি করতে যান, এর মার্কেটে যে এতটাই খারাপ অবস্থা, মানে দালাল কোন লেভেলের দালাল আপনি চিন্তা করতে পারবেন না। আপনি দুই মাস তিন মাস এগুলো লালন পালন করবেন, ওরা যে দামটা বলবে, আপনার মানে বাংলা কথা বলতে গেলে কামলার যে দামটা ওটা বাদ রাখলাম, খাবার যে খরচটা আপনি কিনে এনে খাওয়াইছেন ওর অর্ধেক টাকাই আপনার দিবে না। অনেকে বাচ্চা নিতে আসলে আমারে বলে যে ভাই ভ্যাকসিন কি কমপ্লিট, ভাই সবকিছু দিছেন তো ভ্যাকসিন ছাড়া কি চলে না? চলে ভাই, আমি আজ পর্যন্ত যতগুলা মুরগি পালন করছি একটা তো আমি কোনো রকম ভ্যাকসিন কিচ্ছু দেই নাই। আল্লাহ দিলে আমার কোনো রকম রোগ ব্যাধি হয় নাই। এখানে আমার যে যেটা বলার সেটা হলো, আমি করে দেখাইছি আপনার ভ্যাকসিন না দিয়া মুরগির খামার আমি সফল, আমার এ পর্যন্ত কোনো রকম রোগ ব্যাধি হয় নাই।